বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আইপিএল নিলামের আগে কয়জনকে রিটেন করবে চলুন দেখে নিই। তার আগে আমার ইউটিউব চ্যানেল Md Rinku সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। টাইটেলের নিচে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সবাই লিঙ্কে ক্লিক করে একটু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ওখানেও আমি ভিডিওগুলো দিতে থাকি। আরসিবি দলে রিটেন করার মতো ছ সাতটা প্লেয়ার আছে, একটা বিরাট কোহলি, একটা মোহাম্মদ সিরাজ, একটা রজত পাতিদার, একটা ফাফ ডুপ্লেসি, আর একটা হচ্ছে Glenn Maxwell, Cameron Green, Will Jacks. তো এই কটা প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটাকে আরসিবি দল রিটেন করতে পারে? তো আমার মনে হয় বিরাট কোহলিকে প্রথম নম্বরে রিটেন করবে। প্রথম নম্বরে রিটেন করলে কিন্তু আঠারো কোটি টাকা দিতে হবে। বিরাট কোহলির মতো প্লেয়ারকে আঠারো কোটি টাকা দিতে কোনো সমস্যা হবে না আরসিবি দলকে। তো বিরাট কোহলিকে প্রথম নম্বরে রিটেন করবে আরসিবি দল। আর দুই নম্বরে রিটেন করতে পারে আমার মনে হয় ক্যামেরন গ্রিনকে। ক্যামেরন গ্রিন অস্ট্রেলিয়ার দারুণ অলরাউন্ডার, সে দু হাজার চব্বিশ আইপিএলে দারুণ পারফরমেন্স করেছিল। প্রথম কয়েকটা ম্যাচ তার ভালো যায়নি, কিন্তু সে সেকেন্ড হাফে কামব্যাক করেছিল এবং দারুণ পারফরমেন্স করেছিল। আর তাই জন্যই দ্বিতীয় নম্বরে ক্যামেরন গ্রিনকে রিটেন করা উচিত। ক্যামেরন গ্রিনকে দুই নম্বরে যদি রিটেন করে তাহলে চোদ্দ কোটি টাকা দিতে হবে। আর তিন নম্বরে আমার মনে হয় রিটেন করতে পারে মোহাম্মদ সিরাজকে। মোহাম্মদ সিরাজ দারুণ পারফরমেন্স করে, ভারতের দলে তিনও ফরম্যাটে ক্রিকেট খেলছে। তো মোহাম্মদ সিরাজকে কনফার্ম তিন নম্বরে আরসিবি দল রিটেন করতে পারে এবং তিন নম্বরে যদি রিটেন করে তাহলে কিন্তু এগারো কোটি টাকা দিতে হবে। আর এই তিনটা প্লেয়ারকে রিটেন করতে পারে আরসিবি দল। আর যদি মনে করে কি না আমরা পাঁচজনকে রিটেন করব, যদি চার নম্বরে কোনো প্লেয়ারকে রিটেন করে তাহলে আঠারো কোটি টাকা দিতে হবে। আর তাই জন্যই আমি মনে করি বিরাট কোহলি ছাড়া কোনো এমন প্লেয়ার নেই কি তাকে আঠারো কোটি টাকা দেওয়া যাবে। গ্লেন ম্যাক্সওয়েলও সেরকম ফর্মে নেই, তারপর ফাফ ডুপ্লেসিকেও আঠারো কোটি টাকা দিয়ে আপনি রিটেন করতে চাইবেন না, আর বিল জ্যাক্স আছেন তাকেও আপনি আঠারো কোটি টাকা দেবেন না। তাই জন্যই আমার মনে হয় কি আঠারো কোটি টাকা দিয়ে কাউকে রিটেন করার দরকার নেই। এই তিনটে প্লেয়ারকে আপনারা রিটেন করুন এবং আইপিএল অকশানে গিয়ে এই প্লেয়াররা যখন অকশানে উঠবে, তাদের দাম যখন উঠে যাবে তখন সেই দাম অনুযায়ী তাকে আরটিএম কার্ড দেখিয়ে আবার দলে নিয়ে নিন। তো এটাই সব থেকে ভালো হবে। আর তিনটে প্লেয়ারকে আপনারা রিটেন করুন। তো তিনটে প্লেয়ারকে রিটেন করতে গেলে তেতাল্লিশ কোটি টাকা খরচা হবে। বিরাট কোহলি আঠারো কোটি টাকা, ক্যামেরন গ্রিন চোদ্দো কোটি টাকা আর মোহাম্মদ সিরাজ এগারো কোটি টাকা। এই তিনটে প্লেয়ারকে আপনারা রিটেন করুন এবং আরসিবি দল যদি এই তিনটে প্লেয়ারকে রিটেন করে তাহলে তেতাল্লিশ কোটি টাকা খরচা হবে। চার নম্বর বা পাঁচ নম্বর retention যদি আরসিবি দল চায় তাহলে কিন্তু অনেক টাকা খরচ করতে হবে এবং আঠারো কোটি বা চোদ্দো কোটি টাকার প্লেয়ার আমি আরসিবি দলে দেখতে পাচ্ছি না। তাই জন্যই আমি মনে করি কি তিনটা প্লেয়ারকে রিটেন করা উচিত আর বাকি সবাইকে রিলিজ করে দেওয়া উচিত। মনে করেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।